জায়েদ খানের মতো গরুটা পাগলামি করে, এজন্য এটার নাম রাখা হয়েছে জায়েদ খান।
যে জায়েদ খানকে ধইরা যদি ধুমসে পিটাইতে পারতাম।
বেহায়া লোকের শোতে যাওয়া যাবে না। আমি তো আরেক বেহায়া।
Zayen Ken from Bangladesh.
জায়েদ খান নামটির সাথে কম বেশি সকলেই পরিচিত। তার অভিনয় যতটা না আমরা দেখেছি তার থেকে বেশি তার ডিগবাজি বা অদ্ভুত কর্মকাণ্ডের জন্যই সে বেশি পরিচিত। যাই হোক, জায়েদ খান নামের এই গরুটির গল্প করছি। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এটি একটি গরু।
ডিগবাজি মারতে চায়, কিন্তু বড় তো এই কারণে মারতে পারে না।
অন্য কোনো গরু বা মানুষ দেখলেই ডিগবাজি দিতে চায়। এমন ডিগবাজির অভ্যাসের কারণেই গরুটির নাম রাখা হয়েছে জায়েদ খান। এবারের কোরবানি ঈদে 30 মণ ওজনের এই গরুকে তোলা হবে গাবতলীর হাটে। প্রতিদিন ১৫০০ টাকার খাবার খাওয়া মস্ত বড় ষাঁড় গরুটি দেখা পাওয়া যাচ্ছে গাজীপুর সিটি কর্পোরেশনের ২১ নং ওয়ার্ডের কাউলতিয়া আক্তার হোসেনের বাড়িতে। এদিকে এমন নাম রাখায় প্রতিনিয়তই মানুষ গরুটিকে এক নজর দেখতে আসছেন। গরুটির মালিক আক্তার হোসেন বলেন, আমার গরুটিই মনে হয় গাজীপুরের সবচেয়ে বড়, ওজনের তুলনায় বেশি লাফালাফি করে, মানুষ দেখলেই ডিগবাজি মারতে চায়। এই জন্য আমার ছেলে নাম রেখেছে জায়েদ খান। লোকজন জায়েদ খান নাম প্রচারের পর থেকে দেখতে আসছে, এসে ঠিক নাম রাখা হয়েছে বলেও বলাবলি করছে। কি হাস্যকর অবস্থা বলুন তো। তিনি আরো বলেন, প্রতিদিন কাঁচা ঘাস, খড়, ভুসি সহ প্রায় ১৫০০ টাকার খাবার খায়। কোরবানির ঈদে ঢাকার গাবতলী হাটে নেওয়া হবে এই গরুটি বিক্রির জন্য। গরুর মালিকের বড় ছেলে শিহাব বলেন, ভিডিওতে দেখা যায় জায়েদ খান লাফ দেয়, এই গরুটাও লাফ দেয়, তাই গরুর নাম জায়েদ খান রাখা হয়েছে। ফ্রিজিয়ান জাতের এই গরুটি আমাদের বাড়িতে দীর্ঘদিন ধরে লালন পালন করা হচ্ছে। এর আগেও আমরা গরু পালন করেছি, কিন্তু জায়েদ খান নাম রাখায় এবার বেশি পরিচিতি পেয়েছে। ছোট ভাই, আমি, বাবা মা সবাই গরুর যত্ন নেই। বিক্রির পর কিছুদিন খারাপও লাগবে। গরুর নাম জায়েদ খান শুনে আপনার কি অনুভূতি এখনই কমেন্টে জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেখানে সেখানে ময়লা ফেলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।